Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও বিন্দাস আছি। তো নতুন দিনের সাথে চলো আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করি। আজকে হচ্ছে বাসন্তী পুজোর অশোক ষষ্ঠী। এখানে টুকটাক অনেক জায়গাতেই বাসন্তী পুজো হয়, আর তার সাথে আমাদের বাড়িতেও অশোক ষষ্ঠী মা দিদি সবাই করে। তো আজকে একদম একটা লাইফস্টাইল ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। সারাদিনটা আমার কিভাবে কাটবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো।
ষষ্ঠীর দিন সকাল সকাল উঠে আজকে পুজোর দায়িত্ব পড়ে গেছে মায়ের ওপর। যেহেতু বৃহস্পতিবার আর সাথে ষষ্ঠী, সেই জন্য আজকে পুজোটা মাই সেরে নিচ্ছে, নয়তো অন্যান্য দিন তোমরা জানোই সকালে উঠে স্নান করে পুজোর দায়িত্ব থাকে আমার ওপর। যাই হোক, আজকে আমার সেরকম একটা দায়িত্ব ছিল না, মায়ের দায়িত্ব ছিল পুজো করার, আর আমার দিদির দায়িত্ব ছিল রান্না করার, আর সবার এই সমস্ত কাজের ক্লিপিং নেওয়ার দায়িত্ব ছিল আজকে আমার। ফুল, চন্দন, দুব্ব সব কিছু দিয়ে এখন ঠাকুরকে প্রসাদটা দিয়ে দিচ্ছে। আর তারপর কি, বৃহস্পতিবার সাথে অশোক ষষ্ঠী, সেজন্য তো বইও পড়তে হবে, তো সেই সমস্তগুলোই মা এখন করে নেবে।
সত্য সনাতনী তুমি ত্রিদেব জননী, তুমি মা মঙ্গলময়ী সৌভাগ্যদাসিনী।
তো মা এদিকে পুজো করতে করতে দিদি এদিকে আবার বসিয়ে দিচ্ছে চানা মশলা সিটি হতে। চানা মশলা সেদ্ধ হতে হতে আবার দিদি বসিয়ে দিয়েছে আলু ভাজা, যেটা চানা মশলায় দেওয়া হবে। তারপর চানা মশলা রান্নার জন্য জিরে, দারচিনি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিল। আর একদিকে হবে টমেটোর চাটনি। টমেটোর চাটনিটা আমি মায়ের সাথে ওপর পুজোর ওখানে যখন ছিলাম অনেকটাই চাটনি রান্না হয়ে গেছে, সেই জন্য চাটনির রেসিপিটা আজকে শেয়ার করতে পারলাম না। তো চলো চানা মশলার রেসিপিটা শেয়ার করছি। ফোড়ন দিয়ে তারপর টমেটো দিয়ে আদা কাঁচা লঙ্কার একটা পেস্ট করে রেখেছিল, সেই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ চানা মশলা, ভাজা আলু, দুটো চানার মশলা, সাথে রেগুলার যে মশলা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, লবণ, মিষ্টি, সেগুলো দিয়ে দিল। আর যেই ফাঁকে চানা মশলাটা হচ্ছে সেই সুযোগে আমি একটু দিদির ছেলের সাথে খেলা করে নিলাম।
আর কি কাজ আছে?
না, কাজ নেই।
দেখে আমার কোলে এসো।
হাত থেকে মামা হাত থেকে পড়তে যাচ্ছিল, মামা এরকম করে আবার।
আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো। হ্যাঁ, কি হয়েছে বলো?
মামা কাকে পড়তে যাচ্ছিল, মামা এরকম করে ধরেছে আর পড়ে গেছে।
পড়ে গেছে?
খুব হাসি পাচ্ছে, খুব হাসি পাচ্ছে কিন্তু।
চলো চলো, স্টেশন দিয়ে দিবি। খুব হাসি পাচ্ছে, ওর খুব হাসি পাচ্ছে কিন্তু।
হ্যাঁ, কম না।
হ্যাঁ,
হাসি।
ইতিমধ্যে ঘটে গেছে একটা ঘটনা, আমার দিদির হাত থেকে একটা কাঁচের গ্লাস পড়ে ভেঙে গেছে। তো সেটা দেখে আমার দিদির ছেলের খুব হাসি পেয়েছে। তো সেই গল্পটাই এখনও সবাইকে শোনাচ্ছে। চানা মশলাটা একেবারে ফুটে গেছে, তো একটু নাড়াচাড়া করে চানা মশলাটা নাবানোর দায়িত্ব পড়ে গেল আমার ওপর, কারণ দিদি চলে গেছে স্নানে আর মার পুজো প্রায় শেষের দিকে। তো সেই জন্য আমি চানা মশলাটা নাবিয়ে নিলাম, আর তার সাথে যে চাটনিটা ছিল সেটাও একটা পাত্রে ঢেলে নিলাম। তো এদিকে দিদির স্নান আর মায়ের পুজো একসাথে কমপ্লিট হয়ে গেছে। তারপর ওই 8টা ফুল একসাথে দুধ দিয়ে মিশিয়ে খাওয়ার একটা কিছু ব্যাপার থাকে, তো সেটা খেয়ে নিল। আর এদিকে লুচি ভাজার দায়িত্ব পড়ে গেছে আমার ওপর। তো ফাইনালি এগুলো লুচি না, অ্যাকচুয়ালি কালকে রাতে ইস্ট দিয়ে ময়দাটা মেখে রাখা ছিল, তো এগুলো নানপুরি মতনই হয়েছে। নানপুরি, চানা মশলা আর সাথে চাটনি দিয়ে একটা জব্বর লাঞ্চ করে নিলাম।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটা দারুণ ঘুম দিয়েছি। জেনারেলি আমি দুপুরে ঘুমাই না বা ঘুম আমার হয় না। আর উঠে এখন একটু চা খেলাম, সেটার ক্লিপিং নিতে আমি ভুলে গেছি। আমাদের বাড়ির কাছেই, খুব দূরে না, বেশ কাছেই একটা বাসন্তী পুজো হয়, তো ভাবছি সেই প্যান্ডেলটা দেখে আসবো। আর ওখানে শুধু পুজো না, সাথে ফাংশানও হয়, মানে অন্য অন্য বারে তো হয়, এবারে হচ্ছে কি না জানি না। তো ওখানেই যাব, গিয়ে সন্ধ্যাবেলার বেশ কিছুটা টাইম কাটাবো। এই সময়টা না সন্ধ্যাবেলা বাইরে থাকতে বেশ ভালো লাগে, কারণ সারাদিন গরমের পর সন্ধ্যাবেলা একটা দারুণ হাওয়া দেয়। এত সুন্দর হাওয়া দেখলে বাড়িতে বসে থাকতে আমি তো পারি না। তো চলো একটু রেডি হই, হয়ে দেন বাইরে বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি।
বেরিয়ে পড়েছি আমরা ফাইনালি মেলা পুজো ঘুরতে যাওয়ার জন্য। যাওয়ার সময় এখন টোটো করে যাব, তাহলে যদি কোনো ওখানে ফাংশান হয় সেই ফাংশানটা দেখতে পাবো, কারণ এখন অলরেডি 8টা বেজে গেছে। রীতি টুকটাক দোকান বসেছে, জিলাপির দোকান বসেছে, ফুচকার দোকান বসেছে, আর এই হচ্ছে প্যান্ডেল। বেশ বড়ই হয়েছিল প্যান্ডেলটা। আর চলো ভিতরে যাই। ভিতরে গিয়ে কিন্তু দেখলাম যে হ্যাঁ, ওখানে টুকটাক অনুষ্ঠান হচ্ছে, এর আগে আরও কিছু অনুষ্ঠান হয়েছে। তো এখন চলো আমি আর মা দুজনে বসে বসে খানিকক্ষণ এই অনুষ্ঠানগুলো এনজয় করি। এখানকার কোনো গানই আমি ভিডিওতে রাখতে পারলাম না, তাহলে কিন্তু কপিরাইট চলে আসতো। যাই হোক, তোমরা মায়ের মুখটা একটু দর্শন করে নাও।
চলে এসেছি বাড়ি। বেশ অনেকটা সময় ওখানে কাটালাম, অনেক ভালো ভালো ফাংশন হচ্ছিল, তো সেগুলোই দেখছিলাম। এখন বাজে রাত্রি 10:30।
তো ফাংশান দেখে আমরা পুরো রাস্তাটাই যেহেতু হাঁটতে হাঁটতে আসছিলাম, তো আসার পথে একটা ভালো বেশ মিষ্টির দোকান পড়েছিল, মহুয়া সুইটস। তো সেখান থেকেই নিয়ে নিলাম রাত্রের জন্য কিছু বেশ মিষ্টি। ওই দুপুরে যে চানা মশলাটা রান্না হয়েছিল সেটা অনেকটাই বেঁচে আছে, ওই চানা মশলা আর মিষ্টি দিয়ে ডিনারটা হয়ে যাবে।
রাত্রে ওই চানাটা খাবো, খেয়ে মিষ্টি খাবো। তো চলো তার সাথে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তোমরা এরকম টাইপের ভিডিও আর দেখতে চাও কিনা সেটাও জানাবে। তো চলো তোমাদের সাথে দেখা করছি আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আসি তাহলে, টাটা।